তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন জান্নাত জাহান্নামের দৃশ্য দেখলেন, দেখলেন জান্নাত জাহান্নামের দৃশ্য দেখতে গিয়ে জাহান্নামীদের কিছু লোককে যারা ইয়েতিমদের ধন সম্পদ আত্মসাৎ করত, বেঈমানি করত, চাচা ছিল, মামা ছিল, আর ভাগ্নের বা ভাতিজা এতিম, তাদের ধন সম্পদকে ভক্ষণ করেছে অন্যায়ভাবে, দেখলেন যে তাদের জাহান্নামে তারা জ্বলছে এবং তাদের মুখগুলি উটের মুখের মতো, তাদের ঠোঁটগুলি উটের মতো হয়ে গেছে, উটের মতো। আর তারা তাতে কি খাচ্ছে? ইয়াকযিফুনা ফি আফওয়াহিম কিতাআম মিনান নার, আগুনের টুকরো, পাথরের মতো টুকরো, কাল আফহার, পাথরের মতো টুকরো, আগুন জ্বলছে সেগুলি, তার সেগুলি খাচ্ছে। আল্লাহ পাক কোরআনে কারীমে কথা ইরশাদ করে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয়ই যারা ইয়েতিমদের ধন সম্পদ জুলম অত্যাচার করে বেঈমানি করে আত্মসাৎ করবে, খাবে, তারা ইয়েতিমের ধন সম্পদ টাকা পয়সা জমি জায়গা খায় না, ধন দৌলত খায় না, কি খায়? ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, আগুন খায় জাহান্নামের। ওয়া সায়াসলাউনা সাঈরা, আর শীঘ্রই তারা নিঃসন্দেহে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ যেন হেফাজত করেন। আর তারপর এই পাথরগুলি যে আগুন খাচ্ছে, পাছা দিয়ে তাদের বেরিয়ে যাচ্ছে, পায়খানা রাস্তা দিয়ে তাদের বেরিয়ে যাচ্ছে। এই শাস্তি দেখলেন ইয়েতিমের ধন আত্মসাৎকারীদের।